আজকে আমার বড় ভাসুর কি কি শপিং করলো আর আমরা আজকে সকালবেলা কি কি নাস্তা করলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কি অবস্থা সবার? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বড় যা হচ্ছে সকালের নাস্তা তৈরি করছিল। আর আজকে সকালের নাস্তায় ছিল ভর্তা। আজকে ছিল আমাদের প্রায় চার রকম, না সরি, তিন রকমের ভর্তা। তিন রকমের ভর্তার থেকে স্পেশাল ছিল কিন্তু এই ভর্তাটা। এটা হচ্ছে চিচিঙ্গা বলি আমরা এটাকে। এটা হচ্ছে চিচিঙ্গা ভর্তা ছিল। আজকে হচ্ছে এই ভর্তাটা আমরা হচ্ছে একদমই নতুন বানাবো। আমি জানি না কার কার বাসায় এই ভর্তাটা খাও, কিন্তু আমার বাসায় হচ্ছে প্রায় সময় হচ্ছে আমরা এই ভর্তাটা বানিয়ে থাকি। আজকে আমার বড় ভাসুর বলতেছিল সে হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভর্তা খাবে, এজন্য আমরা হচ্ছে আজকে কাঁচামরিচ দিয়েই হচ্ছে ভর্তাগুলো বানাবো। আর শুকনা মরিচে কিন্তু অনেক প্রবলেম হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, অনেক সময় ঝাল বেশি হয়ে গেলে পেটে ব্যথাও করে, কিন্তু কাঁচামরিচ খেলে কিন্তু কোনো ক্ষতি নেই। আর আমার শাশুড়ি হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে একদম লেবু শরবত বানিয়েছে, তার মধ্যে হচ্ছে আবার দিয়েছে গুড়। গুড় দিয়ে লেবু শরবত কিন্তু আমরা প্রায় সময় হচ্ছে খাই। তো আজকে হচ্ছে উনি বানিয়ে সবাইকে দিতেছিল, আমি হচ্ছে একটু লাড়াচাড়া করতেছিলাম যখন, তখন হচ্ছে খাচ্ছিলাম। আমার বড় যা হচ্ছে ভর্তাগুলো বানিয়ে ফেলেছে, কারণ যেহেতু ইয়ামিন ছোট, আমি তো এখন ভর্তা বানাতে পারবো না, এই জন্য হচ্ছে আমার বড় যা হচ্ছে ভর্তাগুলো বানিয়েছে। ভর্তা বানানো শেষে ঘরে এসে দেখি কারেন্ট নাই, তো বারান্দায় বসে বসে হচ্ছে একটু বাতাস খাচ্ছিলাম, তার মধ্যে হচ্ছে ভাতও খাচ্ছিলাম। আচ্ছা, তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবা না। আর এই ভর্তা ভাত দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবা। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা বলতেও কিন্তু ভুলবা না। এই তো আমি হচ্ছে ভাত খাচ্ছিলাম সকালবেলা। আমি ভাত খেতে খেতে কিন্তু তাহিদ হচ্ছে চলে গিয়েছিল বাজারে। সে হচ্ছে তার চাচার সাথে, বড় চাচার সাথে হচ্ছে চলে গেছিল, মানে হচ্ছে আমার বড় ভাসুর। তো ওনার সাথে হচ্ছে বাচ্চারা সবাই মিলে হচ্ছে চলে গেছিল বাজারে। কিছু বাজারও করবে, দেন হচ্ছে বাচ্চাদের জন্য কিছু টুকিটাকি শপিং করবে। টুকিটাকি শপিং এর মধ্যে হচ্ছে ওদেরকে জিজ্ঞেস করা হয়েছিল তোমাদের কি প্রয়োজন, ওরা বলছে ওদের নাকি জুতো লাগবে, এই জন্য মনে হয় সব বাচ্চাদের জন্য জুতাই আনবে। তো আমাদের ইয়ামিন হচ্ছে আমার সাথে বসেছিল, কারণ ও তো ছোট, ও যেতে পারবে না। এই তো বলতে বলতে হচ্ছে আমার ভাত খাওয়া শেষে দেখি যে ওরা সবাই হচ্ছে মার্কেট থেকে চলে আসছে। প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় আমার দুই ছেলের জন্যই হচ্ছে জুতা এনেছে, পরে দেখলাম যে না, সবার জন্যই আনছে। তো আমি হচ্ছে জুতাগুলো যখন দেখাচ্ছিলাম তখন বাকিরা বলতেছিল যে আমাদের জুতাগুলাও একটু ভিডিও করো। এজন্য হচ্ছে বাচ্চা সবাই হচ্ছে, তো সবাই তো বাচ্চা বাসায়, তো সবার জুতোগুলো ভিডিও করছিলাম। জুতোগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর তাহিদ আর আব্দুল্লাহর জুতা হচ্ছে সেম কোয়ালিটির মধ্যেই ছিল। আর যেহেতু বেশ গরম পড়েছে, আমাদের বড় ভাসুর হচ্ছে আমাদের সবার জন্য একটা করে 7 আপ নিয়ে আসছিল। তার মধ্যে বাচ্চারা নাকি বলতেছিল লিচু খাবে, বাচ্চাদের জন্য হচ্ছে লিচুও নিয়ে আসছিল। আর এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা 7 আপ হোক বা আইসক্রিম হোক সবকিছু কিন্তু দারুণ লাগে খেতে।
এই তো লিচুগুলা হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। লিচুগুলা কিন্তু মানে ছোট ছিল কিন্তু বেশ মিষ্টি ছিল, আর আমার কাছে খেতে তো অনেক ভালো লেগেছে। লিচু তো আমার পছন্দের ফলের মধ্যে একটা। তো তোমাদের কার কার কাছে লিচু ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।